এইচএস পরীক্ষার দ্বিতীয় দিন ইংরেজি পরীক্ষা, যাতে কেউ ভেতরে টুকলি নিয়ে ঢুকতে না পারে সেই কারণে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন স্কুলের শিক্ষকেরা। আর সেখানেই বিপত্তি। তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে শিক্ষার্থীরা শিক্ষকদের উপর হামলা চালালো। এই ঘটনায় ছয় শিক্ষক আহত হয়েছেন। Malda র বৈষ্ণবনগর থানা এলাকার একটি হাই স্কুলে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনা প্রকাশ্যে আসতেই সেখানে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। তড়িঘড়ি ছুটে যান উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। জানা গেল, এবছর চামাগ্রাম হাই স্কুলে এলাকার আরও তিনটি স্কুলের শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র পড়েছিল। পরীক্ষা শুরুর সময় মেইন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক। আর সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকাই শিক্ষকদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আর তাতেই পরীক্ষার্থী এবং স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড শুরু হয়। পরীক্ষার্থীদের কয়েকজনের বক্তব্য, প্রথমে বলা হচ্ছিল ব্যাগের চেনটা খোলো, তারপর জামা কাপড়ও সার্চ করা হচ্ছিল, সারা শরীরেই চলছিল তল্লাশি। আর সেখানেই আপত্তি জানায়, প্রতিবাদ জানায় পড়ুয়ারা। পরে ঘটনাস্থলে পৌঁছায় বৈষ্ণবনগর থানার পুলিশ। এ নিয়ে পুলিশের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি জানিয়েছেন, বিষয়টি কি হয়েছে তার রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। এই ঘটনায় ছজন শিক্ষক আহত হয়েছেন বলে তার কাছে খবর এসেছে।
জানেন হয়তো, যেটা একদমই অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়। তো সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে এই জাতীয় ঘটনা।
ছয়জন শিক্ষক কি আহত আছেন?
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেইল ইনফরমেশনগুলো এখনও পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো ভালো কোনো ঘটনা হয়নি।
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়। তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু ফলো করি, মানে ফলো করি, মানে পরীক্ষা যাতে ঠিকঠাক হয়, এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
বলছি স্যার, ঘুরে ঘুরে ফিরে Malda য় অবাঞ্ছিত ঘটনা ঘটছে স্যার।
Malda এটা একটা মানে একটা কি বলবো, এটা ঠিক নয়, এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি, এবারও একটি ঘটনাই ঘটেছে।
এবারে Madhyamik এও কিন্তু ভালোই হয়েছে, মোটের উপর ভালোই হয়েছে। উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেন্যুতে, চামাগ্রাম হাই স্কুল, কালিয়াচক থ্রি, তো সেখানে একটা গোলমাল হয়েছে। এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব।
Thank you.